Good morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এখন বাড়ি যাব, সেই জন্য ট্রেনের অপেক্ষায় এখানে দাঁড়িয়ে আছি। চলো আসুক, তারপরে আবার দেখা হবে।
তো এ দেখো ট্রেন চলে এসেছে, আর কত লোক নামলো একবার দেখো তোমরা। এখানেই মনে হচ্ছে ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেল, অনেক লোক এখানেই নামলো। আর ট্রেনে উঠতে উঠতেই সিট পেয়ে গেলাম। আসার সময়ও সেরকম ভিড় থাকে না, বিকেলের ট্রেনে ভিড় থাকে, সকালে থাকে না। তো এ দেখো তারপর অর্ধেকটা এসে পর এখানে ট্রেন দাঁড়িয়ে দিয়েছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিল, প্রায় 1-1.5 ঘন্টা। এই দেখো তারপরে ট্রেন ছাড়লো। আর এই সাইডে না অনেক বৃষ্টি হয়েছে, দেখো নদীটা পুরো ভর্তি, একদম কাদা কাদা জল আসছে, কতটা সুন্দর লাগছে দেখতে। ঘর ভিউটা দেখো, তাও তো সূর্য ওঠেনি, না হলে আরও ভালো লাগতো দেখতে। মেঘলা মেঘলা আবহাওয়া আর চারিদিকে সবুজে সবুজ গাছপালা, কতটা সুন্দর লাগছে একবার দেখো। আর এই সাইডে তো চাষবাস শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমার মামা বাড়ির ওদিকে কিন্তু বৃষ্টি একদম হয়নি। এটা এক সপ্তাহ আগের ভিডিও, এক সপ্তাহ পর বলছি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের কাঁসাই নদী, এখানেও কিন্তু জল নেই, এদিকেও বৃষ্টি হয়নি।
তো গাইজ এই দেখো আমি রুমে চলে এসেছি, আর এরপরে হাত মুখ ধুয়ে নিয়ে খাবারটা খেয়ে নেবো প্রথমে। জানো এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 12টা 2। তো এইমাত্র পৌঁছলাম। এতটাই লেট করলো ট্রেনটা, মানে যেখানে দাঁড়াচ্ছে 1 ঘন্টা আধা ঘন্টা এরকম দাঁড়াচ্ছিল, কিছু করার নেই। আর এই দেখো নিয়ে আসলাম হচ্ছে ছোলা ভটুরা, তো এটাই খেয়ে নেব। প্রথমে হাত মুখটা ধুয়ে নিই, তারপরে খাবো, খেয়ে পর আবার একটু রেস্ট নেব, তারপরে চান করবো, চানও করতে হবে, অনেক গরম দিচ্ছে। আর এদিকে হয়তো বৃষ্টি হচ্ছিল, তো এখন আর হয়নি। চলো খাবারটা খেয়ে নিই, হাত মুখ ধুয়ে পর। দেখো এখানে ঘুগনিটা নিয়ে নিয়েছি, আর দেখো ঘুগনির অবস্থা দেখো, মাত্র 4টে মটর। এই দেখো হাসি পাচ্ছে দেখে। আর এখানে নিয়েছি, এই দেখো, চলো খেয়ে নিই।
তো গাইজ এই দেখো এখন আমি ছাদে আছি, চান টান করলাম, খাওয়া দাওয়া খেয়েছি, তারপরে এখন ছাদে আছি, কিছুগুলো শর্টস বানালাম। আর ফোন ধরে দেওয়ার লোক নেই, কারণ ময়না চলে গিয়েছে ওদের বাড়িতে, তো সেই জন্য কেউ নেই এখন। তাই আমি নিজে হাতে ধরে যতগুলো ভিডিও পারলাম বানালাম। আর এখানে রেখে পর বানাচ্ছি, কিন্তু ভালো হচ্ছে না, সেই জন্য আর
ওরকমভাবে করলাম না, কালো দেখাচ্ছে অনেক। তো এই দেখো, এই ড্রেসটা পরে বানালাম আজকে। এরপরে নিচে যাব, এক জায়গায় যাওয়ার আছে, যদি যাওয়া হয় তো তোমাদের সাথে share করবো, আর যদি না হয় তাহলে কিছু করার নেই। চলো, গুড ইভিনিং গাইজ। তো এই দেখো, সেই তোমাদের সাথে কথা হয়েছিল 3টের সময় মনে হচ্ছে, হ্যাঁ। তারপরে বললাম যে কোথাও যাওয়ার আছে, কিন্তু যাওয়া হলো না। আসলে মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, সেই জন্য আর যাওয়া হলো না। তো তারপরে অনেক কাজ করলাম, যেহেতু ময়না নেই, সন্ধে দিলাম, তারপরে জল ভরলাম, আর লাইভেও এসেছিলাম। আজকে মা কি রান্না করলো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা এই দেখো, এখানে মা ছিলকা বানিয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে, সফট একদম। তো এটা এখন আমি খাবো, সেই জন্য নিয়েছি। আর এই দেখো এখানে বানিয়েছে গরম গরম আলুর চপ। তো এটা দিয়ে মুড়ি খাবো, যেহেতু ডেলি রাত্রেবেলা ভাত খাওয়া হয়, সেই জন্য মাকে বললাম যে আজকে আর ভাত খাবো না, অন্য কিছু বানাও। তো সেই জন্য এগুলোই বানালো। তো গাইজ চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবো পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। লাইভে আসছি একটু পরেই, আজকে একটু লেট হলো। বাই।